তশরিফ আছেন আঞ্জুমানে খুদ্দামানের এই বৃহৎ কাফেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান জনাব সৈয়দ গুলাম আম্বিয়া চিশতি মাদ্দাজিলুল আলী, ওনার সাহেব দাদা গদিনশীন জনাব সৈয়দ গুলাম দস্তগীর চিশতি মাদ্দাজিলুল আলী এবং খাদিমিনে খাজা গরিব নওয়াজ হযরত আতিফ কিবরিয়া চিশতি মাদ্দাজিলুল আলী তশরিফ এনেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি অনুষ্ঠানে আছি, পরে ফোন করবো। হ্যাঁ, সমস্যা নাই। জি জি জি, মিটার ঘুরে গেছে আর কি, মিটার বাড়িতে, আমি ঢাকা আছি।
আমাদের মাঝে তশরিফ এনেছেন
জি, লালপুর ফজলু হাজির বাড়ি, ফজলু হাজির।
মানবতার বন্ধু, আপনারা সবাই চিনেন, পীর বকশীবাজার খানকা শরীফের সাজ্জাদা নশীন, অত্যন্ত তিনি দানবীর, যিনি গরিব দুঃখী মেহনতি মানুষের অনেক সহায়ক, তিনি ডক্টর যিনি হযরত পীর সৈয়দ মুবারকি আল কাদেরী মাদ্দাজিলুল আলী উনি তশরিফ এনেছেন।
জি জি।
আমাদের ডক্টর সরওয়ার মুস্তাফা আবুল উলাই সাহেব উনিও তশরিফ এনেছেন। আরও তশরিফ আছেন যিনি আমাদের, আমরা যে পাক পাঞ্জাতন সম্মাননা দিয়ে থাকি সেই পাক পাঞ্জাতন সম্মাননার একজন যিনি জনাব শায়েখ মুস্তাক আহমেদ পাঞ্জাতনী মাদ্দাজিলুল আলী উনি তশরিফ আছেন। আমাদের আঞ্জুমানে মুহিব্বিন আহলে বাইতের সহসভাপতি জনাব আমিরুল হাসান ফেরদৌসী আল কাদেমী সহ আরো অসংখ্য ভাইগণ তশরিফ এনেছেন। আমাদের একটি আমাদের আমরা সবাইকে হয়তো চিনি না, আমাদের অনেক আমন্ত্রিত অতিথি যাদেরকে আমরা লিফলেটে নাম দিয়েছি, প্রচার করেছি, তারা হয়তো এখানে তশরিফ আছেন। আপনারা দয়া করে আমাদেরকে আপনাদের আমরা যারা লিস্টে নাম দিয়েছি, যারা নিচে বসে আছেন, দয়া করে আমাদের জানাবেন, আপনারা আপনাদেরকে স্টেজে তুলে আনবো ইনশাআল্লাহ। আরো যারা অতিথি আসবেন ইনশাআল্লাহ তাদেরকে স্টেজে তুলবো। এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের সম্মাননা প্রাপ্ত অতিথি শায়েখ মুস্তাক আহমদ পাঞ্জাতনী মাদ্দাজিল্লুল আলী, শায়েখ মুস্তাক আহমদ পাঞ্জাতনী মাদ্দাজিল্লুল আলী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه إلى يوم الدين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد النبي الأمي والوسي علي وفاطمة الزهراء وأبنائهما. উপস্থিত আজকের এই মাওলায়াতের অভিষেক প্রোগ্রামে আন্তর্জাতিক কনফারেন্সের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত আওলাদে রসুলগণ, পীর মাশায়েখগণ, সম্মানিত নবী ও আহলে বাইত আলাইহিস সালামের প্রেমিকগণ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। গাদির খুমের অভিষেক এই প্রোগ্রাম বাংলাদেশে আজ অনেক বছর ধরে হচ্ছে। এই নিয়ে আমাদের অনেক ভাইয়েরা অনেক মতানৈক্য করেন, অনেক আলোচনা করেন। আপনারা এ পর্যন্ত শুনেছেন যত আলোচনা হয়েছে, আলোচনার মধ্যে শুধু আহলে বাইত আলাইহিস সালামের ফাজাইল, মর্যাদা, তাদের গুরুত্ব এ সম্পর্কে আলোচনা হয়েছে। আহলে বাইত আলাইহিস সালামকে ভালোবাসতে কোনো সাহাবীকে গালি দেওয়া লাগে না। আহলে বাইত আলাইহিস সালামকে ভালোবাসতে কোনো সাহাবীকে মন্দ বলা লাগে না। আহলে বাইত আলাইহিস সালামকে ভালোবাসতে একটা জিনিস লাগে, সেটা হলো পবিত্র হওয়া লাগে, পবিত্র মায়ের সন্তান হওয়া লাগে। গাদিরে খুম এর গুরুত্ব কতটুকু আমাদের সুন্নিদের নিকট? এখানে যারা আছি আমরা, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের যত অনুসারী আছি বাংলাদেশে সহ সারা পৃথিবীতে, সবাই আমরা তরিকতপন্থী, আমরা আউলিয়া কেরামদের অনুসারী। আমরা কেউ কাদরি, কেউ চিশতি, কেউ নকশবন্দি, কেউ আবুল কেউ সোহরাওয়ার্দী, আমরা বিভিন্ন তরিকার অনুসারী, আউলিয়া কেরামদের অনুসারী। এই তরিকতের প্রাণ কেন্দ্র, তরিকতের কেন্দ্র মূল একটি জায়গা হলো গাদিরে খুম, যেখানে মাওলায়াতের ঘোষণা করা হয়েছে। গাদিরে খুম অস্বীকার করলে তরিকত থাকে না, গাদিরে খুম অস্বীকার করলে বেলায়েত থাকে না, গাদিরে খুম অস্বীকার করলে ইমামত থাকে না। আমরা ইমামতকে অস্বীকার করি। আমরা বলছি, অনেকে বলছি যে গাদিরে খুমের প্রোগ্রাম মানে এটা হলো শিয়াদের সাহাবীদের গালাগালি প্রোগ্রাম, এটি হচ্ছে ইমামতের ঘোষণার প্রোগ্রাম, এই সেই। অথচ আমরা সুন্নি, আমরা আহলে হাদিস না, আমরা খারিজি না। এমন কোন সুন্নি মুসলমান নাই যারা আমরা ইমাম হাসান আলাইহিস সালামকে ইমাম হাসান বলি না, হুসাইন আলাইহিস সালামকে ইমাম হুসাইন বলি না। তো শুধু ইমাম মাওলা আলীর ক্ষেত্রেই ইমাম বলতে যত আপত্তি, অথচ অথচ কোরআন এবং হাদিস শরীফের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে আহলে বাইত আলাইহিস সালামের শানে ইমাম, সাইয়্যিদ এই শব্দগুলো এসেছে। যেমন হাদিস শরীফ মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে, নবীজি বলছেন আলী সাইয়্যিদুন ফিদ দুনিয়া ওয়া সাইয়্যিদুন ফিল আখিরা। মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে আলী সাইয়্যিদুন, আলী ইমামুল মুসলিমিনা ওয়া ইমামুল মুত্তাকিন, আলী সাইয়্যিদুল মুসলিমিন ওয়া ইমামুল মুত্তাকিন ওয়া কায়েদুল গুররিল মুহাজ্জিরিন। সুতরাং আহলে বাইত আলাইহিস সালামের শানে, মাওলা সালামের শানে, খাতুনে জান্নাত আলাইহিস সালামের শানে ইমাম হাসনাইন কারিমাইন আলাইহিস সালামের শানে কোরআন এবং হাদিস শরীফের মধ্যে ইমাম সাইয়্যিদ এই শব্দগুলো এসেছে। সুতরাং গাদিরে খুমকে অস্বীকার করলে আমাদের তরিকত থাকে না। গাদির খুমের মধ্যে নবীজি ঘোষণা করেছেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুল মাওলা। মাওলার মূল ধাতু হচ্ছে ওলি। মাওলা আলাইহিস সালামের এই গাদির খুমের যদি দুইটা দিক নেন, শিয়ার আলোচনা করে গাদিরে খুমের সেই মাওলায়াতের মাওলা আলাইহিস সালামের মান কুনতু মাওলা ফাহাযা আলিয়ুল মাওলা, এই মাওলা খেলাফতের আর আমরা সুন্নিরা কি অর্থ করছি? আপনি দুইটা অর্থ একদিকে তো আপনি যাবেন, হয় আধ্যাত্মিক খেলাফত না হয় জাহিরি খেলাফত। আপনি যদি জাহিরি খেলাফতের দিকে যান আপনি তো শিয়া হয়ে যাবেন। তাহলে অবশ্যই আধ্যাত্মিক খেলাফতের দিকে আপনাকে যেতে হবে। আর আধ্যাত্মিক খেলাফতের দিকে যদি যান তাহলে আপনাকে তরিকতের দিকে লক্ষ্য রাখতে হবে। তো
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা। যাই হোক, তো বলছিলাম তো সুতরাং আপনি যদি আধ্যাত্মিক খেলাফতের দিকে যান তাহলে এই কথাই আপনাকে বলতে হবে, স্বীকার করতে হবে, মানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি যেমন বেলা, তিনি তো নবুয়তের বাদশা, রিসালাতের বাদশা, ইমামুল মুরসালিন, নবীদের সরদার, বেলায়েতের শাহেনশাহ, বেলায়েতের সরদার, বেলায়েতের ইমাম মাওলা আলী আলাইহিস সালাম। যেদিন থেকে আমার নবী নবুয়তের সরদার, সেদিন থেকে মাওলা আলাইহিস সালাম বেলায়েতের সরদার। কাবা শরীফ যেমন নামাজের কিবলা, ঠিক আধ্যাত্মিকতার কিবলা, তরিকতের কিবলাও মাওলা আলী আলাইহিস সালাম। আমরা অনেক সময় বলি যে গাউসে পাক মাওলা আলাইহিস সালাম সম্পর্কে বলে নাই, কে বলেছে বলে নাই? গাউসে পাকের তাফসীর, তাফসীর জিলানী, সূরা তাওবার তাফসীর খুলে দেখেন, সেখানে হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আহলে বাইত আলাইহিস সালাম হচ্ছেন কাবারও কাবা। ঠিক ওই সূরা তাওবার তাফসীরের মধ্যে হুজুর গাউসে পাক লিখেছেন আলী কাসিমুল জান্নাহ, মাওলা আলাইহিস সালাম হচ্ছেন জান্নাতের বন্টনকারী। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং আজকে আমরা আজকে যখন এই গাদিরে খুমের প্রোগ্রাম চারদিকে হচ্ছে, আজকে মিথ্যা প্রোপাগান্ডা করা হচ্ছে যে এই সমস্ত প্রোগ্রামের মধ্যে সাহাবীদেরকে গালি দেওয়া হয়। আপনারা শুনে শেষ পর্যন্ত শুনবেন। আর এ পর্যন্ত যতগুলো প্রোগ্রাম হয়েছে, আমরা যতগুলো আহলে বাইতের গোলামেরা করেছি, একজন প্রমাণ দিতে পারবেন না কোন সাহাবীকে একটা প্রোগ্রামের মধ্যে গালি দেওয়া হয়েছে। সুতরাং আপনাদের উদ্দেশ্য কি? আহলে বাইতের শান আজমতকে ধামাচাপা দেওয়া। আজকে বলা হচ্ছে যে হ্যাঁ, গাদিরে খুমের হাদিস ঠিক আছে, গাদিরে খুমের হাদিস ঠিক আছে, কিন্তু মাওলা অর্থ নিয়ে সমস্যা। কেন মাওলা অর্থ সমস্যা? আর এরা বলছে মাওলা মানে বন্ধু, অন্য কিছু না। তো মাওলা মানে বন্ধু, এটা তো সালাফিরাও বলে, এটা তো খারিজিরাও বলে। তো সালাফি আর আহলে হাদিসের মধ্যে আপনাদের মধ্যে তফাৎটা রইল কোথায়? অথচ আপনি গুগলে সার্চ দেন, আপনি বিভিন্ন কিতাবের মধ্যে দেখেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদকৃত নিরপেক্ষ অনুবাদ ইসলামিক ফাউন্ডেশনের আল বিদায়া ওয়ান নিহায়া এর পঞ্চম খণ্ড খুলে দেখেন, সেখানের মধ্যে লেখা আছে মাওলা অর্থ হচ্ছে অভিভাবক। মাওলা অর্থ কি? অভিভাবক। নবীজি স্পষ্ট গাদিরে খুমের যতগুলো হাদিস এসেছে, অসংখ্য হাদিসের মধ্যে মাওলা শব্দের মাওলা এই হাদিসটা বর্ণনা করতে গিয়ে অনেক জায়গায় তিনি ওলি শব্দ ব্যবহার করেছেন। সুতরাং মাওলা মানে ওলি। আমার নবীর পরে সমস্ত উম্মতের ওলি অভিভাবক হচ্ছেন মাওলায়ে কায়নাত শেরে খুদা মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাম। সুতরাং মাওলা আলী আলাইহিস সালাম সমস্ত উম্মতের অভিভাবক। এটি কোরআনের দ্বারা প্রমাণিত, সূরা মায়েদা পঞ্চান্ন নম্বর আয়াতের মাধ্যমে প্রমাণিত। আরেকটি বিষয় হচ্ছে, আফসোস লাগে আমরা এইভাবে ব্যাখ্যা বারবার বারবার দিই, এরা শোনার পরেও বলে গাদিরে খুমের হাদিস, এটা অস্বীকারও করে না, আবার ভালোভাবে মানেও না। আমরা যে বলছি গাদিরে খুমের হাদিস, শুধু হাদিসের কিতাবে না, গাদিরে খুমের বিষয়ে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যার তাফসীর লিখেছেন তাফসীরে দুররে মানসুরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি, আল্লামা ফখরুদ্দিন রাযী রাহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কবীরের মধ্যে লিখেছেন, আল্লামা রূহ আল্লামা আলুসি বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর রূহুল মাআনির মধ্যে লিখেছেন, এইভাবে অসংখ্য তাফসীরের মধ্যে লিখেছেন যে সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াত মাওলা আলাইহিস সালামের মাওলায়াতের, ইমামতের, বেলায়েতের, গাদিরে খুমের ঘোষণা সম্পর্কে আয়াত। এরপরেও তারা দেখতে রাজি নয়, শুনতে রাজি নয়, মানতে রাজি নয়। আরে বাবা, কথা আছে যে চাচা যার যার জান বাঁচা, আপনি যদি নিজের বাঁচা নিজের বাঁচতে না চান, আপনাকে কেউ বাঁচাতে পারবে না।
সুতরাং সত্য ঘোষণা হওয়ার পরেও যারা অসত্যকে অস্বীকার করছে তারা মুমিন হইতে পারে। হাদিসের কিতাব যত জায়গার মধ্যে আছে, মুসলিম শরীফ সহ তিরমিজি শরীফ, নাসাই শরীফ, অসংখ্য হাদিসের মধ্যে যে হাদিস এসেছে এবং মুসলিম শরীফের মধ্যে বাপ ইমাম মুসলিম তৈরি করেছেন যে ঈমানের অধ্যায় মাওলা আলাইহিস সালামকে বানিয়েছেন কেন? এই জন্যই আল্লাহর নবী জানেন যে একটা সময় আসবে ঈমানের মানদণ্ড মাওলা আলাইহিস সালামকে ঘোষণা করেছেন। আমি আলোচনা আর দীর্ঘায়িত করতে চাই না, এখানে অসংখ্য মেহমানবৃন্দ এসেছেন। তবে আমি একটি কিতাব দেখেছি হাদিস শরীফের আলোকে একটি, এবং কোরআনের তাফসীর শুধু কোরআনের আলোকে আলোকে আরেকটি, হাদিস শরীফের আলোকে যেটি সেটির নাম দিয়েছি ফাজাইলু আহলু বাইতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অনেক বড় ভলিউম আজকে এখানে সম্মানিত মেহমানবৃন্দ যারা, ওনারা তার মোড়ক উন্মোচন করবেন। আমাদের কেরিয়ার পাবলিকেশন মুস্তাক আহমদ সাহেবের ওখান থেকে সেটি প্রকাশিত হয়েছে। আমি শেষ করছি এখন এক মিনিটের মধ্যে একটা কাসিদা টান দিয়ে আমি শেষ করছি। আরে আলী বিনে আল্লাহ মিলে না, শুনো মাওলানা, আলী বিনে আল্লাহ মিলে না, হায় হায় আলী বিনে নবী মিলে না, শুনো মাওলানা, আলী বিনে আল্লাহ মিলে না। আলী হয় খুদারি কুদরত, আলীর হাতি বেদের জগৎ, আলী হয় খুদারি কুদরত, আলীর হাতি বেদের জগৎ, আলী সারা সত্য মিলে না, শুনো মাওলানা, আলী বিনে আল্লাহ মিলে না। একটু বলেন হায় হায় আলী বিনে নবী মিলে না, শুনো মাওলানা, আলী বিনে আল্লাহ মিলে না, জোরে আলী বিনে আল্লাহ মিলে না, শুনো মাওলানা, আলী বিনে নবী। সাহাবারা বলেছেন, সাহাবারা বলেছেন। আমি আর সামনে অগ্রসর হচ্ছি না, যেহেতু আসলে এখানে আর বলাটা ঠিক হবে না, ওখানে অনেক অতিথি, সবাই মেহমান, আমি আর অগ্রসর হচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহলে বাইতের গোলামের মধ্যে থাকবেন। যেখানে আহলে বাইতের শানে প্রোগ্রাম হবে সেখানে উপস্থিত হবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। আমরা সবাই আবার একটু তাকবীর দিই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। এখন মঞ্চে আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক পীরে কামেল, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সাবেক খতিব, সাবেক মুহাদ্দিস, চট্টগ্রাম সিপাতলি জামিয়া আহমদিয়া জামিয়া মুইনিয়া বহুমুখী আলিয়া মাদ্রাসার সাবেক মুহাদ্দিস ডক্টর মাওলানা আল্লামা সৈয়দ মোহাম্মদ এমদাদউদ্দিন নিজামপুরি মাদ্দাজিল্লুল আলী স্যারকে মঞ্চে তশরিফ আনার জন্য সবিনয় অনুরোধ করছি। আমাদের আরো দুজন অতিথি আসরের নামাজ পড়ছেন, আমরা কিছুক্ষণের মধ্যে আসরের নামাজের বিরতি দিব। ওনারা আসলে মঞ্চে বসিয়ে তারপর আমরা ইনশাআল্লাহ বিরতি দিব। বিরতি দিব। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকে মৌলা ইমাম আলী আন্তর্জাতিক কনফারেন্সের সম্মানিত বিশেষ অতিথি, মানবতার বন্ধু, আহলে বাইত, পবিত্র পাক পঞ্জতনের অত্যন্ত গুণগ্রাহী আল মুবারকি শিল্প গ্রুপের প্রধান কর্ণধার পীরে তরিকত জনাব সৈয়দ সাঈদ মুবারকি আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী, তিনি তার সামান্য শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم وصل عليه। আঞ্জুমানে মুহিব্বিনে আহলে বাইত যাদের উদ্যোগে এই অনুষ্ঠান, এছাড়া যারা উপস্থিত আছেন আমার পাশে বসে আছেন অত্যন্ত শ্রদ্ধেয় ভক্তিভাজন ইসলামিক স্কলার সুফি দার্শনিক, আমি সবাই জানাচ্ছি আমার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। বিশেষ করে ঈদে গাদিরে খুমে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক। বিশেষ করে উপস্থিত আছেন আমাদের সচেতনা শরীফের সাহেব গদ্দি, আমার অত্যন্ত ভক্তিভাজন হুজুর কিবলা আলম, এছাড়া আজমির শরীফ থেকে আগত আমাদের দস্তগীর ফ্যামিলির সবাই, কিবরিয়া দস্তগীরের ছোট ভাই আম্বিয়া সাহেব, ওনার ছেলে, আর যারা আমার অত্যন্ত ঘনিষ্ঠ সবাই আমার জানাশোনা, আমি সবাই জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি কোনো বক্তৃতার জন্য এখানে উঠিনি, শুধু উঠেছি আমি সবাইকে সালাম দেওয়ার জন্যে। আল্লাহ পাক যেন আমাদের এই হাজিরি কবুল করে, আমাদের মনে আহলে বাইতে মোহাব্বত, মোহাব্বতে আহলে বাইত, মোহাব্বতে আলী মওলা মুশকিল কুশা আল্লাহ পাক আমাদের মনে পয়দা করে দেয়। দুইটা কথা শুধু আমি বলবো। দুঃখের আমি মাওলা কায়নাতের যে মাকাম ওনার আজমত সম্পর্কে আমি বলবো না, আমি নাচিজ গুনাহগার সিয়াকার। অনেকে বলেছেন মাওলা কায়নাতের মাকাম কি, ওনার ইজ্জত, ওনার আবরু কি। আমি একটা কথা বলতে চাচ্ছি, আমরা বিশ্বাস করি ঈমান কি পহলি শর্ত है मोहब्बत रसूल, अदब रसूल, हुब्ब रसूल, हुब्ब अहले बैत अतहार, हुब्ब मौला कायनात। এটা আমাদের বিশ্বাস। মওলা পাকের জিক্র ইবাদত আফজাল ইবাদত, মওলা পাকের জিক্র ইবাদত, ওনার ফিক্র ইবাদত। সো আমরা এখানে এসেছি মওলা মওলা পাক মওলা পাকে খাস নিগাহে করম হাসিল উদ্দেশ্যে। কোনো কথা বলতে উঠেনি, আমরা খানকাই মানুষ, আমাদের নিজাম খানকার মধ্যে আমি যা কিছু করি খানকা সীমাবদ্ধ। সো আমরা এসছি একমাত্র আমরা মওলা পাকে গোলামিতে আছি, ওনার ফেজ ও বরকত হাসিল করতে উঠেছি। একটা কথা আমি বলতে চাচ্ছি, আমাদের দেশে মাওলা আলী মুশকিল কুশা সম্পর্কে অত বেশি আলোচনা হয় না। এই আমরা সেমিনার করলাম, সবাই একসাথে হলাম, কিন্তু এটা শেষ না হয়ে যায়। আমাদের এই চেষ্টা মওলা পাকে মোহাব্বত, ওনার প্রতি আমাদের বিশ্বাস, ভক্তি যেন সবসময় কন্টিনিউ থাকে। যেটা আমাদের খানকা আমরা দেখাচ্ছি, প্রতিদিন আমরা জিক্র হুসেনে আছি, জিক্র আহলে বাইত খাজা আছি। এই মহব্বত যেন সবসময় থাকে। আজকে আমি আসলাম, একটা মিটিং করলাম, স্টেজ কাঁপাইলাম, এরপর যেন না থাকে। আমাদের এই মহব্বত মৌলা মৌলা পাকের প্রতি, আহলে বাইতের প্রতি, আল্লাহ ওয়ালিদের প্রতি যেন সবসময় থাকে, কন্টিনিউ থাকে, অব্যাহত থাকে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবার হাজিরি কবুল করে, আল্লাহ পাক আমারও হাজিরি কবুল করে। বিশেষ করে আমাদের আমাদের নুরু আফসার তৈয়বী সাহেবকে আমি জানাচ্ছি ধন্যবাদ। উনি শুধু দুবাই থেকে এসে একটা প্রোগ্রাম করছেন মাশাআল্লাহ, এটা ওনাকে অবশ্যই আমার ধন্যবাদ। আল্লাহ পাক ওনাকে হায়াতে জিন্দগি দেয়, হায়াতে তৈয়বা দেয়, আল্লাহ পাক ওনার সমস্ত খিদমতে রাজি ও খুশি হয়ে যায়। তো আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। খোদা হাফেজ, ফি আমানিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন আমাদের মাঝে তশরিফ এনেছেন পবিত্র আহলে বাইত গবেষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের সম্মানিত অধ্যাপক হযরতুল আল্লামা পীরে কামেল লালকুঠি দরবার শরীফের সম্মানিত পীর সাহেব কেবলা ডক্টর আল্লামা আহসানুল হাদি। আমি স্যারকে প্রধান আলোচকের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এখন আমাদের মাঝে তশরিফ এনেছেন।